মমতা দিদি, ও মমতা দিদি, তোমার কি কোনো দয়ামায়া নেই গো? শুধু তুমি একটি মানুষের জন্য তিস্তার পাড়ের লক্ষ লক্ষ মানুষের জীবন বানের জলে ভাসালে। তিস্তা নিয়ে তোমার এত অশান্তি কেন বলো তো দেখি? যতবারই এই তিস্তা চুক্তি এগিয়েছে ততবারই তুমি থামিয়ে দিয়েছ। তোমাদের জন্য আমরা বেছে বেছে পদ্মার বড় বড় ইলিশ পাঠাই, আর তোমরা তিস্তা বাঁধ ছাইড়ে দিয়ে আমাদের জলে ভাসাও। এ কেমন ভালোবাসা গো দিদি? অথচ দিদি তুমি বলেছিলে বাংলাদেশকে তুমি ভালোবাসো, পশ্চিমবঙ্গকে বাঁচিয়ে যতটা সম্ভব বাংলাদেশকে সাহায্য করবে। কি করে ভুলে গেলে সেই সব কথা? আজ থেকে প্রায় 10 বছর আগে 2011 সালের 6 সেপ্টেম্বর ঐতিহাসিক তিস্তা পানি বন্টন চুক্তি হবার কথা ছিল। তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সাথে একসাথে বাংলাদেশে আসার কথা ছিল দিদির। কেন এই অজ্ঞাত কারণে বদলে গেল দিদির মন, থেমে গেল তিস্তা চুক্তি? মনমোহন সিংও বলে দিলেন মমতাকে ছাড়া তিস্তার পানি বন্টন চুক্তি করবেন না। তিস্তা অঞ্চলের মানুষজন ভেবেছিল এবার হয়নি, হয়তো পরের বার হবে। 2015 সালে নরেন্দ্র মোদী বাংলাদেশে এলেন, তখনও হলো না তিস্তা চুক্তি। ওই যে দিদির আপত্তি, মানলাম মোদী না হয় পরের ছাওয়াল, কিন্তু মনমোহন তো ঘরের ছাওয়াল। তবুও দিদি মনমোহনের সময় তিস্তা চুক্তিতে বাগড়া বাঁধালেন কেন? মমতা বছর চারেক আগে তিস্তা চুক্তির বিরোধিতার প্রশ্নে বলেছিলেন, তিস্তা নিয়ে আমার রাজ্যের স্বার্থে যা করার আমি তাই করব। ওরা আমাদের না জানিয়ে নিজেদের ইচ্ছে মতো সব করে, একবার জানাবার প্রয়োজন পর্যন্ত মনে করে না। হয়তো সবকিছু সেরেও নিয়েছে। সবকিছু সেরে নিয়ে যদি আমাকে বলো স্ট্যাম্প মারার জন্য, আমি বলবো সরি। মমতা আরও বলেছিলেন যে রাজ্যের কৃষকদের স্বার্থ ক্ষুণ্ণ করে জনবন্টনে সম্মতি দিতে পারবেন না তিনি। প্রশ্ন হচ্ছে, একটি আন্তর্জাতিক নদী নিয়ে মমতা দিকে এতটা করতে পারেন, এর পেছনের ঠিক মূল কারণটা কি? ঘরোয়া রাজনীতি নাকি অন্য কিছু? মমতা ব্যানার্জির আপত্তিটা হচ্ছে তিস্তা চুক্তি হলে পশ্চিমবঙ্গ পানির প্রাপ্য ভাগটা পাবে কিনা, তিস্তা অববাহিকার ওপরের দিক থেকে সেই পরিমাণ পানি নিশ্চিত করা যাবে কিনা। বাংলাদেশকে যে পরিমাণ পানি দেওয়ার কথা বলা হচ্ছে সেটা তখনই সম্ভব যখন পাহাড়ি এলাকা সিকিমে পানি বেশি থাকে, সেটা কিন্তু নেই। এক্ষেত্রে ভূমিকা পালন করতে পারে কেন্দ্রীয় সরকার। তাদের উচিত পশ্চিমবঙ্গকে এটা বোঝানো যে তিস্তা চুক্তি হলে এ রাজ্যের খুব একটা স্বার্থহানি ঘটবে না। স্বার্থহানি ঘটলে পশ্চিমবঙ্গের মধ্যে Mamata Banerjee অসুবিধায় পড়বেন, এটা একদমই স্বাভাবিক। তবে উত্তরাঞ্চলের 1 কোটি মানুষকে তিস্তা বাঁধ খুলে দিয়ে ডোবানোর অধিকার তো দিদির নেই। দিদির আক্রোশের বলি হয়ে এখন তিস্তা ক্রমেই শুকিয়ে আসছে, উত্তরাঞ্চল ধীরে ধীরে মরুভূমি হয়ে আসছে। এভাবে চলতে থাকলে তিস্তা নামক নদীটাই একদিন হারিয়ে যাবে। সার্বিক দিক বিবেচনায় তিস্তার পানি বন্টন চুক্তির সম্ভাবনা এখন অনেকটাই ঝিমিয়ে গেছে। আমাদের চেষ্টা ঝিমিয়ে গেলেও ভারত কিন্তু বসে নেই। ভারত একতরফা পানি প্রত্যাহার করে নিয়ে বসে আছে। সুতরাং বড় চেষ্টা আসতে হবে বাংলাদেশের পক্ষ থেকেই, তা না হলে তিস্তার পানি স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।